This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজকে শুরুটা একটু দাদা ঠাকুরকে দিয়ে করি। মানে দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত, তার কথা বলতে শুরু করলে না মানে থামা যায় না। তার হাস্য কৌতুক, তার বুদ্ধিমত্তা, তার ওই যে বিভিন্ন রকম মানে ঠোঁটকাটা বক্তব্য, এগুলো একদম অনন্য। এই দাদা ঠাকুরকে নিয়ে উনিশশো বাষট্টি সালে একটা সিনেমা হয়েছিল জানেন তো, সেই সিনেমায় দাদা ঠাকুরের চরিত্রে অভিনয় করেছিলেন ছবি বিশ্বাস। দেখে নেবেন পারলে, ভাল লাগবে, দারুণ। এহেন দাদা ঠাকুর, তাকে নিয়ে আজকে এতগুলো কথা বলার কারণ একটাই, দাদা ঠাকুর নেতাদের নিয়ে একটা ছড়া লিখেছিলেন। ছড়াটা এরকম: আমি ভোটেরও লাগিয়া ভিখারি সাজিনু, ফিরিতেছি দাঁড়ে দাঁড়ে। দুয়ারে ভোট টোট এলেই তো মনে হয় যে শরৎচন্দ্র পণ্ডিত মানে দাদা ঠাকুর কি অসম্ভব দূরদর্শী মানুষ ছিলেন। তাহলে ভাবুন তো, সেই কবে লিখে গেছিলেন এরকম একটা কবিতা, এটা এরকমভাবে ভোটের থিম সংটা এত বছর আগে বানিয়ে ফেলা সম্ভব যদি তিনি দূরদর্শী না হন? এমন থিম সং যা আজও সমান প্রাসঙ্গিক।
দু হাজার চব্বিশে উচিত শিক্ষা হচ্ছে জনতার। এই যেমন যিনি চুলদাড়ি কাটেন তিনি শিখছেন কিভাবে কাটতে হয় চুল, আর চুল কাটাতে আসা যুবক বুঝছেন মাথা মোড়াতে কেমন পারেন নেতারা। বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল যেমন গিয়েছিলেন সেলুনে, যেমন কাঁচি চালিয়েছিলেন, তেমন খুন্তি নেড়েছেন, চপও ভেজেছেন। তৃণমূল খুন্তি নাড়ছে, বিজেপি বা পিছিয়ে থাকে কেন? গত মঙ্গলবার হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় নিজে হাতে রান্না করেছেন। পোলবার ওলাবিবি তলায় লকেটের রান্না দেখতে ভিড় জমে গিয়েছিল। লকেট রেঁধেছেন, তার প্রতিপক্ষ পাত পেরে খাইয়েছেন। ওই একই দিনে চন্দননগরের লজে খাবার পরিবেশন করতে দেখা যায় হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে। রান্না বান্না হবে কি করে যদি বাজারটাই না হয়? গত বুধবার বাজার করতে বেরিয়েছিলেন কীর্তি আজাদ। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাইকেল চালিয়ে ব্যাগ ঝুলিয়ে গিয়েছিলেন বাজারে। অত বড় ব্যাগ নিয়ে অবশ্য প্রথমেই গিয়েছিলেন ফলের দোকানে। দরদাম করে বেছে বেছে একেবারে মিষ্টি আঙুর কিনতে দেখা গেছে তাকে। ঝানু ক্রিকেটার মানে খেলোয়াড় কীর্তি আজাদ। এমন কীর্তি রাজনীতিতে আরও অনেক আছে। রাজনীতির আজাদ ময়দানে নেতারা এখন জনতার নাম জপ করছেন। এই যেমন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ বসেছিলেন খঞ্জনি বাজিয়ে নাম সংকীর্তন করতে।
আমি দেখছিলাম আর ভাবছিলাম কি অসাধারণ, ওই যে ভদ্রলোকের ওই সেলুনে গিয়ে তিনি হঠাৎ দেখলেন তার চুল টুল কাটা হচ্ছে, তার মুখটা খেয়াল করেছিলেন? মানে নেতা নেত্রীদের শখ মেটাতে গিয়ে জনতার তাদের মাথায় মুড়ক বা যাই হোক, মুখটা একবার খেয়াল করে দেখুন, শখের চুলের কি অবস্থা। আর ওদিকে সেই ছোটবেলার থেকে আপনি আমি আমরা সবাই বাড়িতে মাদের রান্না করতে দেখেছি, জেঠিমাদের রান্না করতে দেখেছি, এখন নিজেদের বউকেও রান্না করতে দেখি। কোনোদিন দেখেছেন এরকম ভিড় জমে যাচ্ছে রান্না দেখতে? এরকম মানে এমনকি বিয়ে বাড়িতেও, যেখানে সব থেকে বেশি ইন্টারেস্টিং পয়েন্ট থাকে হচ্ছে ওই রান্না বান্না, ঠাকুরের জায়গাটা, আর টুকটাক একটু টেস্ট ফেস্ট করার ব্যাপারগুলো থাকে, সেখানেও এরকম ভিড় দেখেছেন কোনোদিন এই রান্না বান্নার চারপাশে? আরও ভাবুন, এরকম নড়বড় করতে করতে সাইকেল চালানো ঠিক আছে, কিন্তু কাউকে কখনো দেখেছেন আঙুর কিনছেন অত বড় থলি হাতে নিয়ে গিয়ে? তাও আর কি ক্রিকেটার তো, ওই ক্রিকেটার যেরকম বল পালিশ করে নেন আর কি বল করার আগে, ঠিক সেরকম আঙুরটাকে পালিশ করে নিয়েছেন কীর্তি আজাদ। দেখছিলাম আর ভারী মজা লাগছিল, বিশ্বাস করুন, নির্ভেজাল entertainment. কেউ বাজার করছেন, চুল কাটছেন, চপ ভেজে খাওয়াচ্ছেন, না জানি আর কি কি করবেন। এবার প্রশ্ন হচ্ছে একটাই, জানেন তো, নেতারা এই সমস্ত করছেনটা কেন? হয় তারা আমাদের মতো সাধারণ মানুষ, এটা তারা আমাদের বোঝাতে চান, মানে সাধারণ মানুষকে বোঝাতে চান, একদম তারা আমাদের মতো সকালে উঠে বাজারে যান, চায়ের দোকানে আড্ডা মারেন, চাটা বানান, বাড়িতে কেউ কেউ চপ ভাজেন। আর নয়তো তারা নিজেরাই হয়তো বিশ্বাস করতে চাইছেন যে তারা নেতা হয়ে গেছেন, প্রার্থী হয়ে গেছেন, কিন্তু তারপরেও বদলাননি, সাধারণই রয়েছেন। চা করতে পারেন, রান্না করতে পারেন, বাজার করতে পারেন। বিষয়টা একটাই জানেন তো, চা করতে পারেন, এটার ভোটের সঙ্গে কি সম্পর্ক? এটা দেখানোর জন্য এরকম প্রকাশ্যে চা করার কি দরকার? বাজার করতে পারেন, এটা তো করুন না বাজার, আপনি তো বাড়ির জন্য বাজার করবেন, এটা তো নতুনত্ব কি, রোজ আমরাও করি। এটা দেখানোর জন্য বাজার করতে হবে? সব থেকে হাস্যকর কি জানেন, এরা কি করতে এসছেন তারা মনে হচ্ছে সব ভুলে গেছেন, বিলকুল ভুলে গেছেন। এই যে বিভিন্ন কাণ্ড কারখানাগুলো করছেন, সেটা হচ্ছে আসল কাজটা ভুলে গেলে তবেই তো লোকে করে, তাই না? রাজনীতির কোথাও গিয়ে মনে হচ্ছে না এটা রাজনীতির নামে হাস্য কৌতুক হচ্ছে। দাদা ঠাকুর সাধে বলেছিলেন, ইনফ্যাক্ট দাদা ঠাকুরের থেকে ওনার তো অনেক সূক্ষ্ম রুচিশীল হাস্য কৌতুক, হাস্য রস আর কি ছিল, এগুলো তো সিরিয়াসলি মোটা দাগের হাস্য কৌতুক হয়ে যাচ্ছে। একটা কথা বলুন তো, রাজনীতির এবার একটু বোধহয় ম্যাচিওর্ড হওয়া উচিত, তাই না? একটু পরিণত মনস্ক হওয়া উচিত। অথবা এটাও হতে পারে রাজনীতি আগে ম্যাচিওর্ড ছিল, এখন ইম্যাচিওর্ড হয়ে গেছে। দেখুন, এই দুটোর কোনো একটা যাই হোক না কেন, যারা ভোটে দাঁড়িয়েছেন তাদের তো এটা মনে রাখা দরকার, তারা কেউ নাটক করতে আসেননি। তাহলে এই সমস্ত নাটক করার, নাটুকে ঘটনা ঘটানোর দরকারটা কি? কেউ যদি ভালো চা বানাতে পারেন বানান, তিনি যদি মনে করেন বড় দোকান বানাবেন চায়ের, বানান। সারা বছর যদি ভোটে জিতে আসেন এইভাবে চা খাওয়াবেন, বা হেরে গেলেও তারা তো জনসেবা করতে এসছেন, এভাবে চা বানিয়ে খাওয়াবেন। ভালো মোমো বানাতে পারেন, ভালো, পাঁচ বছর ধরে মোমো বানিয়ে খাওয়ান। আর তার থেকেও বড় কথা, তার জন্যে ভোটে দাঁড়ানোর দরকার কি? মানুষকে যদি মোমো খাওয়াবেনই ঠিক করেন, খাইয়ে যান না, ভোটে দাঁড়ান বা না দাঁড়ান কি এসে যায়? সত্যিই বলুন না, আজ অবধি কোনো নির্বাচিত জনপ্রতিনিধিকে দেখেছেন ভোটে জেতার পর ওই চায়ের দোকান সামলাচ্ছেন? আমি তোমাদেরই লোক, এটা বোঝানোর জন্য এর ওর হেসেলে বা দোকানে ঢুকে পড়ার তো কোনো দরকার নেই। বরং এটা সত্যিই যে নেতারা জনতার কথা ভাবছেন এটা বোঝাতে তো সিম্পল একটা রাস্তা আছে। আপনার আমার যে চাহিদাগুলো, সাধারণ চাহিদা, আমরা নর্মালি সাধারণ যেগুলো চেয়ে থাকি সেগুলো পূরণ করে দিলেই হয়। ভোটের প্রচারে দেওয়ালে লিখবেন, লেখা হয় যে কাজের মানুষ, কাছের মানুষ। নিজেদের কাছের মানুষ প্রমাণ করতে কি ভোটের পরেও নেতারা সারা বছর এরকম জনতাকে যা যা পারেন সেগুলো সব বানিয়ে বানিয়ে দেবেন, খাওয়াবেন, পরিবেশন করবেন? সেটা তো করবেন না। তাহলে এই নাটকগুলো কেন করেন? আমরা দেখেছি অবশ্য যে মুখ্যমন্ত্রী পাহাড় সফরে গিয়ে মোমোর দোকানে যাচ্ছেন বা জেলায় গিয়ে চপের দোকানে ঢুকে পড়ছেন, সেখানকার স্থানীয় মানুষের সঙ্গে সময় কাটাচ্ছেন। কিন্তু মুশকিল হচ্ছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে সাজে সেটা কি বাকিদেরও সাজে? এটাও তো তাদের কারুর কারুর মাথায় রাখা উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে ওঠাটা একটা সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের পথ ধরে সলিড রাজনীতি করে উঠে এসেছেন তিনি। মানুষের মধ্যে থেকে রাজনীতি করেছেন, প্রতিকূলতার মধ্যে রাজনীতি করেছেন। আজকে তিনি যেটা করছেন সেটা মানুষের কাছে স্বাভাবিক লাগতে পারে, কিন্তু বাকিরা সবাই ওই দেখবেন কিছু কিছু লোক থাকে তারা কবি হবে ঠিক করলে কবিতা লেখা শুরু হওয়ার আগেই হাত দিয়ে একটাও কবিতা হয়তো বেরোয়নি, কিন্তু তারা চোখে মোটা ফ্রেমের চশমা পরে ফেলেছেন, দাঁড়িয়ে রাখছেন, ঝোলা ব্যাগ, পাঞ্জাবি, আরও বিভিন্ন কিছু জিনিসপত্র, সাইড এফেক্ট যেগুলো থাকে আর কি, সেগুলো সব কিছু রপ্ত করে ফেলেছেন, কবিতাটা আর বেরোচ্ছে না। এটাও ঠিক সেরকম। আগে রাজনীতিক হন, রাজনীতিটা করুন ঠিক ঠিক মতো, সেগুলো না করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার রাস্তায় পৌঁছতে চেষ্টা করবেন, সেটা খুব ভালো। ওই চাঁদকে টার্গেট করলে অন্তত বেশ খানিকটা উঁচু অবধি তো পৌঁছবেন, কিন্তু সরাসরি সেখানেই পৌঁছে যেতে চাইবেন চোখ বন্ধ করে কপি করে, হয় সেটা? হিঙ্গলগঞ্জে এক গ্রামবাসীর উঠোনে বসে মাছের ঝোল আর ভাত খেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় কলাইয়ের থালায়। এগুলো মুখ্যমন্ত্রী করেন, এগুলো তাকে মানায়, কিন্তু তার সঙ্গে এই যে পরিশ্রমটা, তার যে একটা দীর্ঘ লড়াই, সেটার মিশেল থাকে। এই পরিশ্রমটা না করে শুধু জনসংযোগের কায়দাগুলো কপি করলে চলবে? এ তো ওই গার্ডেন রিচের বাড়িটার মতো হবে, নড়বড়ে ভিতের ওপর দশতলা তোলার চেষ্টা, তাতে যা হওয়ার ওখানেও তাই হয়েছে। এদের কি হবে আমি জানি না, কিন্তু আমাদের কি হবে ওই পাশের বস্তিরবাসীর মতো, সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। দেখুন, তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, তার এই প্রচার পরিকল্পনাটা যারা করেছেন তারা কি এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখেছেন? অথবা লকেট চট্টোপাধ্যায় অথবা কীর্তি আজাদের। সিঙ্গুরে এক গ্রামবাসীর বাড়িতে আজ দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছেন হুগলির তৃণমূল প্রার্থী। ঠিকই তো, সারাদিন ধরে তিনি প্রচার করছেন, খিদে পেতেই পারে, এক কর্মীর বাড়িতে খাবার দাবার খাবেন, এর মধ্যেও কোনো আতিশয্য নেই। ইদানিং নেতারা বিভিন্ন জায়গায় গিয়ে ওই সাধারণ মানুষের বাড়িতে খাবার খাওয়াটা বেশ একটা সিস্টেম করে ফেলেছেন, এটাই এখন একটা চালু নিয়ম হয়ে গেছে। কখনো খেয়াল করে দেখেছেন মাটির বাড়িতে মাটির থালায় ভাত, বড়ি ভাজা, বেগুন ভাজা, শুক্তো এ সমস্ত তারা হয়তো খেলেন, কিন্তু যিনি মাটির বাড়িতে থাকেন তিনি কি রোজ ওই মাটির থালাতে ওইভাবে সাজিয়ে গুছিয়ে ভাত খান? নাকি ভোটের সময় এই সমস্ত দেখাতে হবে বলে এই সমস্ত আয়োজন, মাটির থালা, তারপর কলা পাতা পাতা, মানে সাজিয়ে গুছিয়ে গোটা বিষয়টা করা। বাকি দিনগুলো এগুলো যখন তারা ভাবেন তখন তাদের ভেতরে ভেতরে কীরকম লাগে? আমাদের এই প্রশ্নগুলোই রচনাকে করেছিলেন আমাদের সাংবাদিক, এবং তার জবাব যা পেয়েছেন তাতে ওই একটা কথাই মনে হচ্ছিল, প্রত্যেকটা জিনিসেরই বোধহয় একটুখানি সলতে পাকানোর একটা পর্ব থাকা দরকার। প্রদীপ কি আর শুধু শুধু এমনি এমনি জ্বলে?
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। আমরা কি দই হয় কে জানে ওটা, এত ভালো দই এখানকার। আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে, যতবার আসবো ততবার এখান থেকে সে দই নিয়ে যাব। দারুণ দারুণ। তার মানে কি সিঙ্গুরের মাটি এবং ঘাস, বা বাচ্চারামদা যা বলতে পারবেন, পরবেদি বলতে পারবেন যে এত এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে চারিদিকে পরিবেশটাই বাঞ্ছারামদা এত ভালো সুন্দর করে রেখেছেন যে সেখানকে ঘাস পাতা খেয়ে আমাদের গরু হৃষ্টপুষ্ট একদম।
আমি শুধু বেচারাম মান্নার মুখটা দেখছিলাম, বেচারাম থেকে ডাইরেক্ট বাঞ্ছারামে চলে যাওয়াটা তার কাছে কত বড় শখ একটা, একবার ভেবে দেখুন। এতদিন ধরে সিঙ্গুরে, সেই কবে থেকে সিঙ্গুর আন্দোলনের সময় থেকে রয়েছে, কিন্তু আজকে এইভাবে তার নামটা শুদ্ধ বদলে গেল, এটা নিশ্চয়ই তার বুকে বিরাট ধাক্কা দিয়েছে, তার মুখ দেখেই বুঝতে পারছিলাম। কিন্তু দেখুন, মানে জোকস অ্যাপার্ট, রচনা অন্য ফিল্ড থেকে এসছেন, এটা সবাই বুঝছেন যে কেন এই বিষয়গুলো হচ্ছে। চট জলদি সবার নাম মুখস্থ করে ফেলবেন, ঠিক ঠিক করে বলবেন, এটা এটা এক্সপেক্ট করা যায় না, এটা সবাই বুঝছেন। কিন্তু রচনার মতো যারা অন্য জগৎ থেকে এসছেন তারা তো রাজনীতিই করতে এসছেন, তাহলে রাজনীতিটা রাজনীতির মতো করেই করতে হবে, তাই না? সেটাখানে তো ফাঁকি দিলে চলবে না। সিরিয়াস বিষয়কে খামোখা কমেডি বানিয়ে লাভ কি? ওই তো শুনলেন কীরকম ঘাস খেলে গরু কীরকম দুধ দেয় আর তার থেকে কীরকম দই হয়, এরকম পরিষ্কার ফান্ডা আজ পর্যন্ত আপনারা পেয়েছেন, কোনোদিন ভেবে দেখেছেন? কিন্তু ধরে নিচ্ছি এটাও না হয় নতুন একটা ফান্ডা, কিন্তু এইটার সাথে রাজনীতির কি সম্পর্ক? এবার যদি বলেন যে এই জন্যেই সিঙ্গুরের মাটিতে কারখানার দরকার নেই, কারণ তাহলে তো ঘাসগুলো থাকবে না, ঘাসগুলো না থাকলে গরু কি খাবে, আর গরু যদি না খায় তাহলে দুধ কি করে দেবে ওরকম, আর তাহলে এরকম ভালো দই কি করে হবে, আর তাহলে সেই দইটা কলকাতায় কেউ কেউ নিয়ে যাবেন কি করে? এখন এই এতটা মানে ডিডাকশান বা এতটা বিশ্লেষণ, এটা আমাদের, আমার, আপনার মতো সাধারণ মানুষের জন্য কোথাও গিয়ে একটু গুরুপাক হয়ে যাবে নাকি? হুম, নেতাদের কমেডি অবশ্য বেশিরভাগ সময় জনতার জন্য ট্র্যাজেডি হয়ে যায়, যাকে এই কয়েকদিনের প্রচারে দেখে পাঁচ বছরের জন্য মানুষ বেছে নেবে, তার ওপর নিজেদের সব দায় দায়িত্ব ছেড়ে দেবে। তিনি যদি রাজনৈতিক কথাবার্তার জায়গায় ওই ধোঁয়া দেখে শিল্প চর্চা করেন অথবা টক দই খেয়ে সিঙ্গুরের ঘাস পাতা নিয়ে চর্চা করেন, তাহলে কি তিনি নিজের পাশাপাশি তার দলকেও বিড়ম্বনার মুখে ফেলে দিচ্ছেন না? রচনা বন্দ্যোপাধ্যায় বললাম তো, কোথাও গিয়ে হয়তো অন্য জগতের লোক, এবং তিনি অত্যন্ত খোলা মেলা মনে কথা বলেছেন, কোনো রকম রাগ ঢাক গুড়গুড় কিচ্ছু করেননি। তিনি তার মনে যেটা এসছে সেটাই বলেছেন। নেতারা সচরাচর মনের কথা মুখে আনেন না, কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় তার মানে এখনো নেতা হয়ে উঠতে পারেন। এটা আমাদের জন্য খুব ভালো জিনিস। মানে নেতারা, ঝানু রাজনৈতিক নেতারা, তারা আমাদের জন্য কি সেটা তো আমরা ইদানিংকালে হাড়ে হাড়ে টের পাচ্ছি। সে জায়গায় হয়তো আনকোরা নেতার কাছ থেকে আমরা কিছু কাজ পেলেও পেতে পারি, এক্সপেক্ট করতে পারি, কিন্তু সেটার জন্য তো আগে তার উপর ভরসা করতে হবে। এইরকম থিওরিগুলো দেখলে ভরসা করতে পারবেন? ওই বললাম, কেউ যদি প্যাড গ্লাভস পরে ফুটবল খেলতে নামেন, তাহলে তাকে কীরকম মিসম্যাচ লাগবে না? দুদিন আগে হাওড়ার গুপ্তিপাড়ায় প্রচারে গিয়েছিলেন রচনা, সেদিন তার পাশে ছিলেন তৃণমূলের আরেক বিধায়ক অসীমা পাত্র। আমরা তো দেখেছি, আপনাদের দেখিয়েওছি কোন প্রশ্নের উত্তরে কি বলতে হবে তা রচনা বন্দ্যোপাধ্যায়ের কানে কানে মানে প্রম্পট করছেন আক্ষরিক অর্থেই অসীমা পাত্র। আজ তিনি ছিলেন না, ব্যাস রচনা বন্দ্যোপাধ্যায় বেচারামকে বাঞ্ছারাম করে দিলেন আর টক দইয়ের প্রশংসা করতে গিয়ে ওই সিঙ্গুরের শিল্প বিতর্ককে খুঁচিয়ে দিলেন। রচনা বলেছেন যেটা সেটা তো পরিষ্কার, আমরা বুঝতে পারছি, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী তিনি তো ইদানিংকালে একসময় তার জগতের লোক ছিলেন, সেইভাবেই হয়তো বলেছেন, কিন্তু তিনি এখন তো ঝানু রাজনীতিক, তিনি আসল জায়গাটা ধরে নিয়েছেন। তিনি পরিষ্কার রচনার বক্তব্যের কি ব্যাখ্যা করেছেন জানেন? লকেট বলেছেন সিঙ্গুরের জমিতে যে গরু চড়ছে সেটা তো তৃণমূল প্রার্থী স্বীকার করে নিচ্ছেন। একেই বলে রাজনীতির মার প্যাচ, যেটা শিখে খেলতে নেওয়াটা বোধহয় বুদ্ধিমানের কাজ।
সত্যি কথা বলেছেন একদম। আমি ওনাকে ধন্যবাদ জানাবো, কারণ সিঙ্গুরে তো গরুগুলো তো মানে গরুই চড়ছে, আর তো কোনো ঘাস ফাঁসই হচ্ছে। কারণ mamata banerjee এসেছিল, সর্ষে ফুল লাগিয়ে গেছিলো, সর্ষে লাগিয়ে সর্ষের বীজ ছড়িয়ে গেছিলো। সিঙ্গুরে তো কোনো শিল্প করেনি, সিঙ্গুরে চাষও হয়নি, সেই জন্য ঘাসই দেখতে পাচ্ছেন উনি। জেতার পরে আমি নিজে সিঙ্গুর থেকে ওনাকে নিজে হাতে করে ওনাকে দই পাঠিয়ে দেবো যে সিঙ্গুরের রুষ্টপুষ্ট গরুরা খাচ্ছে। কিন্তু এইটুকু অনুরোধ করব যে বলুন যে কেন কেন আজকে সিঙ্গুরে ঘাস হলো, কেন আজকে টাটা কারখানা হলো না, কেন আজকে কৃষকরা চাষ করতে পারলো না, তার জবাবটা আজকে নিজের যে দলে আছে তাকে চাইতে বলুন।
দেখুন, যারা রাজনীতিতে নবাগত তারা রাজনীতিটাকে রাজনীতির মতো করে বোঝার চেষ্টা করবেন কিনা জানি না, আমরা অন্তত রাজনীতিটাকে রাজনীতির মতো করে বোঝার চেষ্টা করি, ভাবার চেষ্টা করি, কারণ প্রত্যেকবার তো এইটা বুঝতে পারি না বলেই আমরা ধাক্কা খাই। আসলে যারা মানুষের কাছে এবং মানুষের কাজে থাকার প্ল্যান করছেন, রোজ ভোটারদের দুয়ারে দুয়ারে ঘুরছেন, তাদের জন্য কি কি করার বাকি আছে, মানে কি কি করার থাকতে পারে তাদের, তারা বিভিন্ন কিছু বলেন টলেন, বিভিন্ন জিনিসকে তুলে ধরেন। আমরা কিন্তু তাদের জন্য একটা তালিকা বানিয়ে রেখেছি। এই তালিকাটা দেখলে, মানে এই তালিকা মেনে যদি একটা দুটো কাজও হয়, সাধারণ মানুষের কিন্তু প্রচুর উপকার হবে। দেখুন না, রাজ্যের বেশ কিছু জায়গার থেকে খবর এসছে মানুষ নাকি ভোট বয়কট করতে চাইছে। এবার ভোট বয়কট করাটা কি ভালো বিষয় বলুন? এ মানুষের গণতান্ত্রিক অধিকার, বরঞ্চ চারপাশে প্রচার হওয়া দরকার যে নিজের ভোট নিজে দিন। কিন্তু সেইখানে ভোট বয়কটের স্লোগান কেন উঠছে? কারণটা খুব সিম্পল, গত পাঁচ বছরে যা হওয়ার কথা ছিল হয়নি, এবং এই তালিকাটা রীতিমতো দীর্ঘ। সেই তালিকায় কি কি আছে? আছে রাস্তার অভাব, আছে পানীয় জলের ব্যবস্থা না হওয়ার অভিযোগ, আরও স্বাস্থ্য টাস্থ্য অনেক কিছু আছে। এবার খেয়াল করে দেখুন, এগুলো সব কিছুই কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষের বেঁচে থাকার রসদ।
দিল্লি যাওয়ার রাস্তা মসৃণ করতে প্রতিশ্রুতির বন্যা প্রার্থীদের মুখে। এ ছবি পাঁচ বছর আগেও দেখেছিল বাংলা। তারপর মুখে খই কাজ কই।
মোদির গ্যারেন্টি বলে কিছু নেই। যদি মানুষের কোনো ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি। আমরা কথা দিই না, কথা রাখি।
বাদুড়িয়ার নয়া বস্তিয়া মিলনী গ্রাম পঞ্চায়েতের এই রাস্তাটা দেখুন। কিছুটা রাস্তা ইট পাতা, একটু এগোলে ইটটুকুও নেই, অথচ জলজল করছে ফলক। কি লেখা তাতে? লেখা আছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকার ঢালাই রাস্তা তৈরি হয়েছে, সময়কাল দু হাজার কুড়ি একুশ। তারপর তো অন্তত তিনটে বছর পার। ঢালাই যে হয়নি তা তো দেখাই যাচ্ছে, কিন্তু টাকাটা গেল কোথায়?
টাকা পুরো স্যাংশন হয়ে গেছে, যাওয়ার পরে প্রধান তুলে খেয়ে নিয়েছে।
সাড়ে তিন লক্ষ মতন টাকা, এই টাকাটা কি হলো?
প্রধান খেয়ে নিয়েছে। আমরা খুব কষ্টতে আছি।
বর্ষা আসলে এখানে হাঁটু সমান পানি থাকে, তো যাওয়া যায় না, পায়ে এমনকি ঘা হয়ে যায়।
সেই সমস্যার সমাধান করার আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি। টাকা আত্মসাৎ হয়নি সেটা আমার জানা নেই, তবে আমি খোঁজখবর নিয়ে দেখব, মনে হয় কোনো আত্মসাৎ হয়নি।
বসিরহাট লোকসভার বেহাল ছবি দেখলেন, এবার ঘাটাল লোকসভার একটা নমুনা দেখুন। শুধু ঘাটাল মাস্টার প্ল্যান নয়, অনেক প্রতিশ্রুতিরই বাস্তবায়ন হয়নি। ডেবরা ব্লকের দু নম্বর ভরতপুর অঞ্চল, সমাজতলা থেকে সাকিরদা পর্যন্ত দীর্ঘ ছয় কিলোমিটার রাস্তা বেহাল। তৃণমূলের পঞ্চায়েত সদস্য বলছেন, প্রধানকে জানিয়েও লাভ হয়নি। জনগণ উন্নয়ন কমিটি করে ভোট বয়কটের ডাক দিয়েছে স্থানীয়রা।
বিডিও থেকে আরম্ভ করে পঞ্চায়েত প্রধান সবকেই আমরা রিপোর্ট করেছি, কিন্তু কোনো সুরাহা পাইনি।
যাতে রাস্তাটা হয় সেই জন্যই দাঁড়িয়েছিলাম, কিন্তু বারবার বলা সত্ত্বেও আমি কোনো সুরাহা পাইনি। এবার আমি প্রধানকে প্রায় যাই, যখনই অঞ্চল যাই আমি প্রধানকে বলি
তাড়াতাড়ি শেষ, যত সম্ভব হলো তাড়াতাড়ি শেষ করবো।
ভোট বয়কটের ডাক দিয়েছেন মালদার চাঁচলের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারাও। দেড় বছর আগে পাইপলাইন আর কল বসানো হয়েছিল, এখনও সেই কলের মুখ দিয়ে জল পড়েনি। গরম পড়তেই শুরু হয়েছে জলের সংকট। একটু পানীয় জল পেতে হন্যে হতে হচ্ছে বাসিন্দাদের।
পাইপলাইন পৌঁছে গেছে অলরেডি, সবারই বাড়িতে আছে, হয়তো দু চারটা বাড়িতে নাই, সব বাড়িতে হয়ে গেছে, কিন্তু জল আসছে না। কারো বাড়িতে যাচ্ছে, কারো বাড়িতে যাচ্ছে না। কী রকম করে যে ওরা সেটিং করেছে আমরা কিছু বুঝতে পারছি না। বারবার আমরা
এই টুটি গেছে, আমি এ পর্যন্ত এক ফোঁটাও পানি পাইনি।
মানে পাইপলাইন পৌঁছেছে,
পাইপলাইন পৌঁছে গেছে, কিন্তু একদিনও আমি পাইপ থেকে পানি পাইনি।
জল পাচ্ছে না, সংকট, জলের সংকট আমিও দেখতে পাচ্ছি। আমি বর্তমান জনপ্রতিনিধি, তো আমি জনপ্রতিনিধি হিসাবে বারবার পিএইচই ডিপার্টমেন্টে গেছি, বিধায়ক সাহেব সাহেবকেও বলেছি, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো ই হলো না আর কি।
পশ্চিম মেদিনীপুরের দাসপুরের বাসুদেবপুর ও পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের মানুষজন নতুন করে আশ্বাস পেয়েছেন। রাস্তা বেহাল, তাই দুদিন আগে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন।
ছেলেগুলা দুমদুম করে কাছাড় খেয়ে খেয়ে যাচ্ছে, কোনো কথা নাই বলে দিলাম। বাচ্চা বাচ্চা ছেলেগুলো টিউশনি যেতে পারছে না এই রাস্তায়।
হ্যাঁ, আমাদের অঞ্চলে প্রায় পঁচিশ বছর তৃণমূল রাজত্ব করছে, ওনার দিকে বলে আমরা কোনো কাজ সফল করতে পারিনি। তাই আমরা একটু প্রতিবাদ জানাবো যাতে এই রাস্তাটা সুস্থ হয়ে যান, মানুষজন চলতে পারে।
শুধু ভোটের সময় এলেই বলছে যে আমরা রাস্তা করে দেবো।
তারপরেই বিডিও গিয়ে আশ্বাস দিয়ে এসেছেন।
হওয়ার জন্য এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না, তা পরবর্তীকালে যাতে হয় তাদের এই গ্রামবাসীকে আমি আশ্বাস দিয়ে গেলাম।
নেতাদের প্রতিশ্রুতি, আধিকারিকদের আশ্বাস, আপাতত এটুকুই প্রাপ্তি। কাজ কবে হবে, আদেও হবে?